এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। তথ্য যোগাযোগ প্রযুক্তির চতুর্থ লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা এর আগে লেকচারে সংখ্যা পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছি, সংখ্যা পদ্ধতির কিছু প্রাথমিক বিষয় এবং রূপান্তর সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব দশমিক সংখ্যা কিভাবে বাইনারি, দশমিক সংখ্যাকে কিভাবে অক্টাল সংখ্যা রূপান্তর করা যায়, দশমিক সংখ্যাকে কিভাবে হেক্সাডেসিমাল সংখ্যা রূপান্তর করা যায় এবং অক্টাল সংখ্যাকে কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা চলে যাই আমাদের মূল ক্লাসে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি দশমিক সংখ্যা দেওয়া আছে যাকে অক্টাল সংখ্যা রূপান্তর করতে হবে। 284 একটি দশমিক সংখ্যা যাকে অক্টাল সংখ্যা রূপান্তর করতে হবে। তো আমরা এর আগে যখন দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যা রূপান্তর করেছিলাম তখন আমরা বাইনারি সংখ্যা রূপান্তর করার জন্য 2 দ্বারা ভাগ করেছিলাম, কারণ বাইনারি সংখ্যার বেস যেহেতু 2, তো এখানে অক্টাল সংখ্যা বের করার জন্য আমরা 8 দিয়ে ভাগ করব, যেহেতু অক্টাল সংখ্যার বেস হচ্ছে 8। তো আমরা যদি 284কে 8 দ্বারা ভাগ করি তাহলে হয় 35.5, কিন্তু আমরা ভগ্নাংশ অংশটিকে নেব না, আমরা পূর্ণ শুধু অংশটিকে নেব এবং ভগ্নাংশ অংশটিকে অবশিষ্ট রাখব। 35কে 8 দ্বারা গুণ করলে 280 হয়, অবশিষ্ট থাকে 4। এখন আমরা যে 35কে 8 দ্বারা ভাগ করি তাহলে 4 আসলে 32, হাতে থাকে বা অবশিষ্ট থাকে 3। এই 4কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে ভগ্নাংশ অংশ থাকে, তাই আমরা এখানে 0 লিখছি এবং এই অবশিষ্ট অংশটিকে এখানে লিখছি। এখন আমরা এই অক্টাল মানগুলোকে নেয়ার জন্য আমরা নিচ থেকে উপরের দিকে যাব, 4 3 4। তাহলে আমরা পেয়ে গেলাম যে 284 এই দশমিক সংখ্যার অক্টাল মান হচ্ছে 4 3 4। তাহলে আমরা পেয়ে গেলাম দশমিক সংখ্যাকে কীভাবে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায়। এখন আমরা বের করব যে দশমিক সংখ্যাকে কিভাবে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়। 4 3 343 অর্থাৎ 343 এই দশমিক সংখ্যাটিকে আমরা হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করব। তো ঠিক আগের মতোই আমরা অক্টাল নাম্বারের মতোই হেক্সাডেসিমাল নম্বর বের করার জন্য আমরা এই দশমিক সংখ্যাটিকে 16 দ্বারা ভাগ করব। 16 দ্বারা ভাগ করলে আমাদের 21 দশমিক সামথিং পাওয়া যায়। তাই আমরা পূর্ণ অংশটিকে এখানে 21 এবং 21কে যদি 16 দ্বারা গুণ করা যায় তাহলে 336, অবশিষ্ট থাকে 7। আমরা আবার 21কে 16 দ্বারা যদি ভাগ করে 1 এবং অবশিষ্ট থাকে 5, অবশিষ্ট থাকতেছে এখানে 1। তাহলে আমরা মানগুলাকে লিখতে পারি 1 5 7। তাহলে আমরা পেয়ে গেলাম 343 এই দশমিক সংখ্যার হেক্সাডেসিমাল সংখ্যা হচ্ছে 1 5 7। তাহলে আমরা দশমিক সংখ্যাকে অক্টাল সংখ্যা এবং দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করলাম। এখন আমরা বের করব যে অক্টাল সংখ্যাকে কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায়। তো অক্টাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করার জন্য আমরা এখানে একটি অক্টাল সংখ্যা নেই, এটি একটি অক্টাল সংখ্যা, একে আমরা বাইনারিতে রূপান্তর করব। তো আমরা গত লেকচারে একটি টেকনিক শিখেছি কিভাবে আমরা সহজে একটি ডিজিট দেখেই বলতে পারবো যে এর বাইনারি মান কত। তো আমরা 4 2 1 এই সূত্রের সাহায্যে আমরা করেছিলাম। তো এখানে আমাদের বাইনারি মান বের করার জন্য এখানে 7-এর বাইনারি মান আমরা গত লেকচারে বের করেছিলাম যে এই তিনটা ডিজিটকে আমরা যোগ কিভাবে যোগ করলে 7 পাবো। এখানে 4 আর 2 6 1 7, তাহলে যেহেতু তিনটা মানই আমাদের প্রয়োজন তাহলে 111, এই জন্য আমরা 1 1 1 লিখলাম। 6কে আমরা পাবো কিভাবে? 6কে আমরা পাবো এখানে 4 আর 2 6 হয়, তাহলে এই জন্য আমরা এখানে 1 লিখবো, এখানে 1 লিখবো, এখানে 0 লিখবো। আবার 5-এর জন্য আমরা লিখবো 5, এখানে 4 আর 1 যেহেতু 5 হয় এই জন্য আমরা এখানেই লিখলাম। তাহলে এই মানগুলোকে যদি আমরা এখন বসাই 1 0 1, তাহলে আমরা খুব সহজেই পেয়ে গেলাম যে 765 অক্টাল সংখ্যার বাইনারি মান আমরা বের করলাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এই অল্প সময়ে জানতে পারলাম যে দশমিক সংখ্যা কীভাবে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায়, দশমিক সংখ্যা কীভাবে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায় এবং অক্টাল সংখ্যাকে কীভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায়। তো আজ এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।